মাহে রমজানের গুরুত্ব ও ফজিলত। দুয়ারে এসেছে পবিত্রতা অর্জনের মাস রমজান। এই মাসটির ফজিলত ও গুরুত্ব নিয়ে কুরআন হাদিসে অনেক আলোচনা করা হয়েছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অবলম্বনকারী হতে পারো। সূরা বাকারা আয়াত 183। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, মুসলমানদের জন্য রমজানের চেয়ে উত্তম কোনো মাস আসেনি এবং মুনাফিকদের জন্য রমজান মাসের চেয়ে অধিক ক্ষতির মাসও আর আসেনি। কেননা মুমিনরা এই মাসে সারা বছরের জন্য ইবাদতের শক্তি ও পাথেয় সংগ্রহ করে, আর মুনাফিকরা তাতে মানুষের উদাসীনতা ও দোষ ত্রুটি অন্বেষণ করে। এই মাস মুমিনের জন্য গনিমত আর মুনাফিকের জন্য ক্ষতির কারণ। মুসনাদে আহমদ হাদিস 8368। অপর হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাসের প্রথম রাতের আগমন ঘটে তখন দুষ্ট জিন ও শয়তানদের শৃঙ্খলাবদ্ধ করা হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, তার একটি দরজাও খোলা হয় না এবং জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, আর একটি দরজাও বন্ধ করা হয় না। আর একজন ঘোষক ঘোষণা করতে থাকে, হে কল্যাণের প্রত্যাশী অগ্রসর হও, হে অকল্যাণের প্রার্থী থেমে যাও। আল্লাহ তাআলা এই মাসের প্রতি রাতে অসংখ্য জাহান্নামীকে মুক্তিদান করেন। তিরমিজি হাদিস 682। মাহে রমজানের ফজিলত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, রোজা আমারই জন্য, আমি নিজে এর প্রতিদান দেব। আমার বান্দা আমার জন্য পানাহার ছেড়ে দেয়, কামনা বাসনা ছেড়ে দেয়। রোজাদারের জন্য দুটি খুশি, একটি খুশি ইফতারের সময়, আর একটি খুশি আমার সঙ্গে তার সাক্ষাতের সময়। বুখারী হাদিস 7492। এই মাসে মানুষের প্রত্যেকটি আমল বৃদ্ধি করে দেওয়া হয়। একটি নেকি 10 গুণ থেকে ক্ষেত্রবিশেষে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। রোজাদারদের জন্য জান্নাতের বিশেষ দরজা। রোজাদারদের জন্য জান্নাতে রয়েছে রাইয়ান নামের একটি বিশেষ দরজা। বুখারী হাদিস 1896, মুসলিম হাদিস 1152। যে ব্যক্তি সে রাইয়ান গেট দিয়ে প্রবেশ করবে সে আর কখনো পিপাসার্ত হবে না। দোয়া কবুল ও ক্ষমা প্রার্থনার মাস। পবিত্র রমজানকে বলে দোয়া কবুল ও ক্ষমা প্রার্থনার মাস। এই মাসে আল্লাহ তাআলা মুমিনের দোয়া কবুল করেন এবং অনেক জাহান্নামীদের মুক্তি দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবশ্যই আল্লাহ তাআলা রমজান মাসের প্রত্যেক দিন ও রাতে অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তিদান করেন এবং প্রত্যেক মুমিন বান্দার একটি করে দোয়া কবুল করেন। মুসনাদে আহমদ হাদিস 7450।
আল্লাহর এই দৃষ্টান্তের কারণে রমজান মাসে অনেক মুসলিম দেশের কারাগার থেকেও সাজাপ্রাপ্ত আসামিদের মুক্তি দেওয়া হয়। এছাড়া হাদিসে আরও আছে, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না: রোজাদারের দোয়া ইফতার পর্যন্ত, ন্যায়পরায়ণ শাসকের দোয়া, মজলুমের দোয়া। সহিহ ইবনে হিব্বান হাদিস 3428। তো চলুন দর্শক, আমরা রমজান মাসে রোজা রেখে সিয়াম সাধনার এই মাসকে কার্যকরী করে আমাদের জীবনকে গড়ে তুলি। মাহে রমজানের গুরুত্ব ও ফজিলত। দুয়ারে এসেছে পবিত্রতা অর্জনের মাস রমজান। এই মাসটির ফজিলত ও গুরুত্ব নিয়ে কুরআন হাদিসে অনেক আলোচনা করা হয়েছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদাররা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের।
اختبار قد عبر. سامحوني إن رحلت عن الحياة، واعملوا بوصيتي طول السفر.